Welcome to my channel. গর্ভধারণের জন্য বয়স কতটা গুরুত্বপূর্ণ? বয়স বৃদ্ধির সাথে সাথে গর্ভধারণের সম্ভাবনা কি কমে যায়? বয়স বেশি হলে গর্ভধারণ কি সম্ভব? অনেকেই আমার কাছে এই প্রশ্নগুলো উত্তর জানতে চান। দেখুন, কিছু বিষয় চাইলেও আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয় না। তার মধ্যে বয়স একটি। সময়ের সাথে সাথে বয়স বৃদ্ধি পাবে, কখনো বয়সকে কমানো সম্ভব না। বয়সের সাথে গর্ভধারণের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই সন্তান জন্মদানে বয়স গুরুত্বপূর্ণ, তবে নারীদের বেলায় বয়স অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন চিকিৎসা বিজ্ঞানের আলোকে জেনে নেওয়া যাক বয়সের সাথে গর্ভধারণের জটিলতা ও করণীয় সম্পর্কে। এর আগে আমাদেরকে কিছু বেসিক বিষয় সম্পর্কে জানতে হবে। একজন মেয়ে শিশু যখন মায়ের গর্ভে থাকে, অর্থাৎ যখন গর্ভ অবস্থায় সাত থেকে আট মাস বয়স হয়, সেই সময় শিশুর ওভারিতে প্রায় ছয় মিলিয়ন প্রিমোডিয়াল ফলিকল থাকে। এই প্রিমোডিয়াল ফলিকলকে সহজ ভাষায় বলতে পারেন অপরিপক্ক বা সুপ্ত ডিম্বাণু। কিন্তু সেই নারী শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তখন তার ওভারিতে এই অপরিপক্ক বা সুপ্ত ডিম্বাণুর সংখ্যা দাঁড়ায় মাত্র এক মিলিয়নে। অর্থাৎ গর্ভ অবস্থা থেকে জন্মদানের পর্যন্ত প্রায় পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখ প্রিমোডিয়াল ফলিকল কিন্তু নষ্ট হয়ে যায়। মজার ব্যাপার হলো, সে যখন বয়সন্ধিকালে পৌঁছায় বা প্রথম মাসিক হয়, তখন সেই এক মিলিয়ন প্রিমোডিয়াল ফলিকল ক্ষয় হতে হতে থাকে মাত্র তিন থেকে চার লাখে। অর্থাৎ এর সংখ্যা কিন্তু দিন দিন কমতে থাকে। একজন নারী তার জীবনদশায় বারো থেকে তেরো বছরে মাসিক শুরু হয় এবং মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে সেটি কিন্তু আবার বন্ধ হয়ে যায়। প্রতি মাসেই মাসিকের একটা নির্দিষ্ট সময়ে ওভারি থেকে একটি মাত্র ওভাম বা ডিম্বাণু বের হয়। সেই ডিম্বাণু ছেলেদের শুক্রাণুর সাথে মিলন করে ফার্টিলাইজেশন হয় এবং গর্ভধারণ করে। একজন নারী তার জীবনের অর্থাৎ বারো থেকে তেরো বছর বয়সে শুরু করে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মোটামুটি চারশো থেকে চারশো পঞ্চাশটি ডিম রিলিজ করে। অর্থাৎ তিন থেকে চার লাখ অপরিপক্ক ডিম থেকে মাত্র চারশো থেকে চারশো পঞ্চাশটি ডিম পরিপক্ক হয়। অনেকের ক্ষেত্রে কিছুটা কম অথবা বেশি হতে পারে, এটা একটা গড় হিসেব। কিন্তু কিভাবে, চলুন একটু হিসেব করে দেখি। মনে করুন একজন নারীর তেরো বছর বয়সে মাসিক শুরু হলো এবং পঞ্চাশ বছর বয়সে সেটি শেষ হয়ে গেল। তাহলে তার মোট মেনস্ট্রুয়াল এজ বা মাসিকের বয়স হলো পঞ্চাশ মাইনাস তেরো সমান সমান সাঁইত্রিশ বছর। আমরা জানি প্রতি মাসে একটি ওভারি থেকে শুধুমাত্র একটি ডিম্বাণু বের হয়, তাহলে এক বছরে বারোটি ডিম বের হয়। সুতরাং সাঁইত্রিশ বছরে সাঁইত্রিশ ইন্টু বারো সমান সমান চারশো চুয়াল্লিশটি।
এখন একজন নারী যখন তিরিশ বছর হয় কিন্তু সে বাচ্চা নেয়নি, তখন কিন্তু তার পঞ্চাশ পার্সেন্ট ডিম নষ্ট হয়ে যায়। প্রশ্ন আসতে পারে কিভাবে? ধরুন তার তেরো বছর বয়সে মাসিক শুরু হলো, তাহলে তার তিরিশ বছর পর্যন্ত মেনস্ট্রুয়াল এজ হচ্ছে তিরিশ মাইনাস তেরো সমান সমান সতেরো বছর। তাহলে প্রতি বছরে যদি বারোটি করে ডিম্বাণু বের হয়, তাহলে মোট সতেরো বছরে দুইশো চারটি ডিম অলরেডি বের হয়ে গেছে। আমরা দেখেছি পঞ্চাশ বছর পর্যন্ত মাসিক হলে তার ডিম বের হয় চারশো চুয়াল্লিশটি, কিন্তু তার তিরিশ বছর বয়সে যেহেতু দুইশো চারটি ডিম বের হয়ে গেছে, সেক্ষেত্রে আর মাত্র দুশো চল্লিশটি ডিম বের হবে। অনেকের কিন্তু কম অথবা বেশিও হতে পারে, এটি একটি গড় হিসাব। কিন্তু মাসিক বন্ধ হওয়ার কয়েক বছর আগে থেকে কিন্তু মাসিক হলেও অনেক সময় ওভুলেশন হয় না বা ডিম্বাণু বের হয় না, সেই সময়টাকে বলা হয় প্রিমেনোপজ। এছাড়া অনেক সময় নারীদের মাসিক হলেও ডিম্বাণু বের নাও হতে পারে। এছাড়া ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের করার জন্য অনেক হরমোন কাজ করে। বয়স বৃদ্ধির সাথে সাথে শরীরের বিভিন্ন হরমোনের লেভেলগুলো কম বেশি হয়ে যায়, যার ফলে বয়স বৃদ্ধির সাথে সাথে ডিম বের হওয়ার সম্ভাবনা কমে যায়। আর ডিম্বাণু কম বের হওয়ার মানেই হলো ইনফার্টিলিটির হার বৃদ্ধি পাওয়া। বর্তমানে এই দেশের চিত্রটা দেখলেই বুঝবেন। তবে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের অনেক কারণ থাকতে পারে, এটি একটিমাত্র কারণ। অর্থাৎ বয়স তিরিশ হলেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিম্বাণু শেষ হয়ে যায়। মেয়েদের ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণ নির্ধারিত থাকে, কোনোভাবেই এর সংখ্যা বৃদ্ধি করা সম্ভব নয়। বয়সের সাথে সাথে ডিম্বাণুর পরিমাণ কমতে থাকে। শত চেষ্টা করেও আপনি আপনার ডিম্বাণুর পরিমাণ বৃদ্ধি করতে পারবেন না। তাহলে কি তিরিশের পরে গর্ভধারণ সম্ভব না? অবশ্যই সম্ভব, তবে সেক্ষেত্রে আপনার ডিম্বাণুর পরিমাণ কেমন রয়েছে, ডিম্বাণুর গুণগত মান কেমন, সেগুলো লক্ষণীয় বিষয়। আপনার বয়স যদি তিরিশ হয়, তাহলে সাধারণত আপনার রক্তের একটি এএমএইচ বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট করাতে পারেন। এই এএমএইচ টেস্ট করলে আপনার অবশিষ্ট ডিম্বাণুর পরিমাণ দেখতে পারবেন। অনেক সময় পড়াশোনা বা কেরিয়ার ইত্যাদির কারণে আমরা বাচ্চা নিতে লেট করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় গর্ভধারণেই নানান সমস্যা হয়ে যায়। তাই অবশ্যই আমাদের উচিত কেরিয়ারের পাশাপাশি গর্ভধারণের পরিকল্পনা করা। এছাড়া বয়স শেষে গর্ভধারণে মিসক্যারেজের ঝুঁকিও বেড়ে যায়। সুতরাং সিদ্ধান্ত আপনার, সঠিক সিদ্ধান্ত আপনার আগামী জীবনকে করবে সুন্দর ও সুখীময়। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আমাদের এই কন্টেন্টগুলো যদি বাংলায় পড়তে চান, তাহলে ভিজিট করতে পারেন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.